বন্ধুরা, বর্তমানে মার্কেট সেন্টিমেন্ট যথেষ্ট নেগেটিভে রয়েছে, কিন্তু মার্কেট রিকভারিতে যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো বা যে সমস্ত কোম্পানিগুলো সব থেকে বেস্ট রিকভারির অপরচুনিটি রয়েছে, তার মধ্যে আজকে যে প্রিমিয়ামাইজেশন সেক্টর থেকে বাছাই করা লিকার কোম্পানি ডিসকাস করব, এই কোম্পানিটা তার ভ্যালুয়েশন এবং কোম্পানির টার্নারাউন্ড স্টোরির মধ্যে ঠিক যেই যেই সাইনগুলো রয়েছে, আমি মনে করছি মার্কেট রিকভারিতে এই কোম্পানিটা হয়তো মাল্টিফোল্ড বিজনেস রিকভারির অপরচুনিটি রয়েছে। যে কারণে এই কোম্পানিতে লেটেস্টলি যদি আপনি বর্তমানে এইচএনআই পোর্টফোলিও দেখেন, টোটাল 7 থেকে 8 জন এইচএনআই মানে হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল, তারা কন্টিনিউয়াসলি কোম্পানিতে তাদের এক্সপোজার ইনক্রিজ করছে অথবা লাস্ট 8খানা কোয়ার্টার ধরে কন্টিনিউয়াসলি তাদের পজিশন হোল্ড করে বসে আছেন। তো ডেফিনেটলি যে কারণে যখনই প্রিমিয়ামাইজেশন সেক্টরে ইন্ডাস্ট্রিতে অপরচুনিটি আসবে, তখন কোম্পানিতে আরও বেশি লো ফ্রি ফ্লোটের কারণে ভবিষ্যতে বিশাল বড় ডিমান্ড আসতে পারে এবং তার সাথে এই কোম্পানি ইন্ডিয়ার বিয়ার ম্যানুফ্যাকচারিংয়ে একটা বিশাল বড় এক্সপোজার রাখে, যেটা আমি ভিডিও নেক্সট পার্টে A to Z business মডেলে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো ক্লিয়ার কাট একটা কোম্পানির ভবিষ্যতে শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশনের জন্য যেই যেই সাইনগুলো আমরা কোম্পানির মধ্যে এক্সপেকটেশন রাখি, প্রত্যেকটা পজিটিভ সাইন এই বিজনেসে, এমনকি কোম্পানির বিজনেসের গ্রোথের সাইন আমি বিজনেসের মধ্যে দেখতে পাচ্ছি। এবং তার সাথে কন্টিনিউয়াসলি কোম্পানি ক্যাপেক্স মানে ক্যাপিটাল এক্সপেন্ডিচারও প্ল্যান করছে। তো অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করে দেখা যায়। কেন টোটাল লিকার ইন্ডাস্ট্রির মধ্যে থেকে এই কোম্পানিটাই আমার সব থেকে বেশি পছন্দ হলো, তার A to Z analysis বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে এই কোম্পানিটাকেই কেন সিলেকশন করলাম, তার প্রথম রিজন হলো এই কোম্পানি যদি আপনি লেটেস্ট পারফরমেন্স হাইলাইটস দেখেন, তাহলে ক্লিয়ার কাট দেখতে পাবেন যেখানে আদার্স সমস্ত ইন্ডিয়ার ইন্ডাস্ট্রির কোম্পানিগুলো কন্টিনিউয়াসলি ডিগ্রোথ করছে, তার এগেনস্টে এই কোম্পানিটা যদি আপনি ইয়ার অন ইয়ার বেসিসের ডেটা দেখেন, তাহলে সব দিক থেকে পজিটিভ সাইন দেখাচ্ছে। যার মধ্যে সবার প্রথমে যদি আমি কোম্পানির টোটাল ইনকাম দেখি, তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানির 13.6% গ্রোথ করেছে, যেটা FY22-তে কোম্পানির কোয়ার্টার থ্রিতে 2665 কোটি ছিল, মিলিয়ন ছিল রেভিনিউ, সেটাকে ইনক্রিজ করে 3027 কোটি করেছে। এমনকি যদি আপনি কোম্পানির গ্রস প্রফিট দেখেন, তাহলে এখানে 14% কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ দেখিয়েছে, 970 কোটি থেকে 1106 কোটি। এমনকি যদি আপনি কোম্পানির 9 মান্থের রেজাল্টও দেখেন, তাহলে এখানে ইয়ার অন ইয়ার বেসিসের সমস্ত ডেটা কোম্পানি পজিটিভ শো করেছে। এখানে কোনো সিঙ্গেল নেগেটিভ ডেটা কোম্পানির মধ্যে পাবেন না। যদি আমি কোম্পানির ইবিটডা দেখি, তাহলে কোম্পানির ইবিটডা তো এখানে লেটেস্ট কোয়ার্টার 3 FY25-এ ইয়ার অন ইয়ার বেসিসে 18.3% গ্রোথ করেছে। যদি আমি কোম্পানির মার্জিন দেখি, তাহলে এখানেও কোম্পানির মার্জিনেও ইনক্রিজ করেছে ডাউন মার্কেট সেন্টিমেন্টের পরেও। ইন্ডিয়া ডিগ্রোথ করছে, তার এগেনস্টে এই কোম্পানি পারফরমেন্সে হাইলাইটসে পজিটিভ সাইন দেখাচ্ছে। এবং যদি আপনি কোম্পানির নেট প্রফিটও দেখেন, তাহলেও ইয়ার অন ইয়ার বেসিসে 6.7% গ্রোথ করে দেখিয়েছে।
তার সাথে যদি আমি কোম্পানির সেকেন্ড ডেটাতে আসি, কোম্পানির কাছে মেইন যে সমস্ত ব্র্যান্ডগুলো রয়েছে, যদিও কোম্পানি লিকার ইন্ডাস্ট্রিতে বিয়ার থেকে হুইস্কি থেকে শুরু করে সমস্ত প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে, তার সাথে কোম্পানির কর্ণাটকা বেসিসে এদের যে হাইয়েস্ট সেলিং প্রোডাক্টটা রয়েছে সেটা হচ্ছে পাওয়ার কুল ব্র্যান্ড। এই ব্র্যান্ডে যদি আপনি দেখেন স্পেসিফিক পাওয়ার কুল বিয়ার ব্র্যান্ডের মধ্যে মাথায় রাখবেন এই কোম্পানি বিয়ারের উপর 70% এক্সপোজার রাখে, মানে টোটাল বিজনেসে লিকার বিজনেসে 70% এক্সপোজার বিয়ার ম্যানুফ্যাকচারিংয়ের উপর আসে। যেখানে স্পেসিফিকলি এই ব্র্যান্ডটার উপর যদি আপনি কোম্পানির ভলিউম দেখেন, টোটাল 178 ল্যাক্স কেস কোম্পানি লেটেস্ট ইয়ারে সেলস করেছে, যেটা ইয়ার অন ইয়ার বেসিসে প্রিভিয়াস ইয়ারের তুলনায় 18% গ্রোথ। এবং যদি আপনি কোম্পানির টোটাল ভলিউম দেখেন তাহলে কোম্পানি তার টোটাল ভলিউমকেও 18% ইয়ার অন ইয়ার ইনক্রিজ করে দেখিয়েছে, যেখানে total 186 lakhs case company beer ম্যানুফ্যাকচারিংয়ে total increase করে দেখিয়েছে তার ভলিউমকে। এবং যদি আমি কোম্পানির টোটাল ইনকামও দেখি এই পাওয়ারকুল ব্র্যান্ডের মাধ্যমে, তাহলে কোম্পানি তার টোটাল ইনকামকেও এখানে ইনক্রিজ করেছে ইয়ার অন ইয়ার বেসিসে 23%। এবং যদি আমি কোম্পানির এবিডা দেখি, মানে earning before interest tax depreciation and amortization, এখানেও কোম্পানি 26% ইনক্রিজ করে দেখিয়েছে। তার সাথে কোম্পানির প্যাট মানে profit after tax year on year বেসিসে 21% ইনক্রিজ করেছে, এটা শুধুমাত্র প্রিমিয়াম কুল ব্র্যান্ডের মাধ্যমে। কোম্পানির সেকেন্ড আরও একটা ব্র্যান্ড রয়েছে, যেখানে কোম্পানি এদের উড পিকার্স নামে এই ব্র্যান্ডটাও কোম্পানির বেশ প্রযোজ্য ব্র্যান্ড, যেখানে কোম্পানি এই ব্র্যান্ডের ভলিউমও যদি আপনি দেখেন তাহলে কোয়ার্টার 3 FY25-এ কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে 5% ইনক্রিজ করেছে। এবং যদি সেলসকে দেখেন ভলিউমকে, তাহলে 47 ল্যাক্স কেস কোম্পানি এই বিয়ারটাকে বিক্রি করেছে উড পিকার। এবং যদি আমি কোম্পানির টোটাল ভলিউম দেখি তাহলে এখানে 50 ল্যাক কেসেস রয়েছে এবং তার সাথে ইয়ার অন ইয়ার বেসিসে 6% ইনক্রিজ রয়েছে। এই স্পেসিফিক ব্র্যান্ডের উপর যদি আমি কোম্পানির টোটাল ইনকামে গ্রোথ দেখি, যেটা company 14% year on year বেসিসে টোটাল ইনকাম গ্রোথ করেছে। এবিডাতেও এখানে সেম জিনিস, earning before interest tax depreciation and অ্যামোর্টাইজেশনে 18% year on year increase করেছে এবং প্যাটও কোম্পানি এই ব্র্যান্ডে ইনক্রিজ করেছে 7%। তার সাথে এটা হচ্ছে কোম্পানির টোটাল প্রোডাক্ট পোর্টফোলিও। এখানে সমস্ত ব্র্যান্ডগুলো যেগুলো রয়েছে এটা এই কোম্পানির প্রোডাক্ট রয়েছে, যার মধ্যে ব্ল্যাক ফোর্ট এই কোম্পানির একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট রয়েছে, হুইস্কির প্রোডাক্টেও কোম্পানির বেশ কিছু প্রোডাক্ট রয়েছে, তার সাথে উড পিকার্স এবং হান্টার এগুলো কোম্পানির বেস্ট ব্র্যান্ডের মধ্যে চলে আসে। এবং ডেফিনেটলি কোম্পানি অতীতের গ্রোথের সাথে ভবিষ্যতে এক্সপেনশন প্ল্যান করছে।
যে কারণে বিজনেস মডেল ওয়াইজ আমি মনে করি বিয়ার ম্যানুফ্যাকচারিং বিজনেস সেগমেন্টে কোম্পানির এখনো বহুদূর যাওয়া বাকি রয়েছে, কারণ কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন হিসেবে এখনো একটা স্মল ক্যাপ কোম্পানি এবং একদম রিজনেবল ভ্যালুয়েশনের কোম্পানি আপনি পাবেন। তার সাথে কোম্পানি ক্যাপেক্স প্ল্যান করছে, তো ডেফিনেটলি অতীতে গ্রোথ তো করেছে, ভবিষ্যতেও গ্রোথ করবে। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের কিছু হাইলাইটস বোঝানোর জন্য আমি আবার আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব। একটু ওয়েট করুন, আমি স্ক্রিনটা বের করে নিই। যে কোম্পানিটি নিয়ে আজকে সবার আগে স্ক্রিনটা শেয়ার করি, তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি আমার পার্সোনাল পোর্টফোলিওর কোম্পানি, যে কারণে আমার দ্বারা ইনফ্লুয়েন্স হবেন না, প্রফিট হলেও আপনার হবে এবং লস হলেও তার ভাগিদার আমি আপনাকে দেবো না। যেখানে নিজে থেকে অ্যানালাইসিস করবেন, পছন্দ হলে তবেই ইনভেস্ট করবেন। আমার ডিসিশন হয়তো কিছুটা বায়াসড হলেও হতে পারে, কারণ আমি স্পেসিফিক নিজে এই কোম্পানিতে ইনভেস্টেড রয়েছি। এবং যদি আমি সবার প্রথম হাইলাইটসে কোম্পানির ইনভেস্টরের মধ্যে নিয়ে যাই, তাহলে এখানে ভালো করে দেখুন, যেটা একটু আগে আমি আপনাদের বললাম, সবার প্রথমে হচ্ছে লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে কন্টিনিউয়াসলি শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। এবং এই কোম্পানির প্রমোটার লাস্ট 8খানা কোয়ার্টার ধরে এবং তার থেকেও বেশি টোটাল 12খানা কোয়ার্টার ধরে 29% থেকে নিজের স্টেককে 36%-এ নিয়ে গেছে। মানে রিটেল পাবলিক স্টেক বিক্রি করছে এবং শেয়ার হোল্ডিং প্রমোটারের কাছে কনভার্ট হচ্ছে। আর যে কোনো কোম্পানি সম্পর্কে সব থেকে যদি অ্যাডভান্স পয়েন্টস কেউ জানে সেটা হচ্ছে কোম্পানির প্রমোটার। তো অবশ্যই এটা আমাদের কনফিডেন্স দিচ্ছে। এবং তার সাথে যদি আমি পাবলিকের পাশে প্লাসে ক্লিক করি, এখানে টোটাল 1 2 3 4 3 3 6 7 8 9 10 11 জন HNI, high net worth individual, 11 জন HNI এই কোম্পানিতে ইনভেস্টেড রয়েছে। তার মধ্যে ডলি খান্নার মতন সাকসেসফুল ইনভেস্টর এই কোম্পানিতে ইনভেস্ট রয়েছে, মোহার সিং এর মতন সাকসেসফুল ইনভেস্টর এই কোম্পানিতে ইনভেস্টেড রয়েছে, যাদের অতীতের একটা ভালো সাকসেসফুল হিস্ট্রি ট্র্যাক রেকর্ড রয়েছে। তো অবশ্যই এটা সবার প্রথমে আমাদের কনফিডেন্স প্রোভাইড করে। চলুন এবার যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন এবং ফান্ডামেন্টালে আসি, কোম্পানির টপের থেকে একটা ভালো ডিসকাউন্ট প্রাইসে রয়েছে, 149-এর এগেনস্টে 115 টাকা। মার্কেট ক্যাপ হিসেবে একদমই ছোট কোম্পানি, যেখানে ডেফিনেটলি কোম্পানি বড় হওয়ার অপরচুনিটি রয়েছে এবং হয়তো মাল্টিফোল দিতে পারে, তবে ইনফ্লুয়েন্স হবেন না। কোম্পানি মাত্র 22-এর পি রেশিও ডিমান্ড করছে, যেখানে ইন্ডাস্ট্রি অ্যাভারেজ 29.4-এর পি রেশিও ডিমান্ড করে। যদি আমি এই কোম্পানির পি রেশিওর এগেনস্টে পিইজি দিয়ে কম্পেয়ার করি, তাহলে ইজিলি বোঝা যাচ্ছে যে কোম্পানি 22-এর পি রেশিওর এগেনস্টে ইজিলি পি এক্সপেনশনেরও অপরচুনিটি রয়েছে এবং অতীতের ইপিএস গ্রোথের ট্র্যাক রেকর্ড তো কোম্পানির কাছে রয়েছে, যেটা আপনারা কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসলে ক্লিয়ার কাট এখানে দেখতেই পাচ্ছেন। Highest ever bottom line company PNL এ পোস্ট করে আছে। যদি আমি আবার রেশিওর মধ্যে আসি, রিটার্ন রেশিও হিসেবে 19% এবং 18% return on equity, return on capital employed generate করছে, যেটা স্ট্যান্ডার্ড লেভেল। এবং যদি আমি কোম্পানির ডেট টু ইকুইটি দেখি, একদমই manageable debt to equity ratio রয়েছে 0.21, তো নেগলিজিবল ডেট টু ইকুইটির সাথে কোম্পানি আপনি পাচ্ছেন।
আমি যদি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে এমনকি কোয়ার্টার অন কোয়ার্টার সব দিক থেকে কোম্পানি গ্রোথ করে দেখাচ্ছে। বটম লাইনও আপনি সেম জিনিস দেখতে পাবেন, ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার দুদিক থেকেই পজিটিভ সাইন রয়েছে। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসি, কন্টিনিউয়াসলি হিস্ট্রির একটা বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে হাইয়েস্ট এভার রেভিনিউ পোস্ট করে বসে আছে, মানে সেলস পোস্ট করে বসে আছে। আর অপারেটিং প্রফিট মার্জিন সামান্য ডাউনে আসলেও কোম্পানি একটা স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করতে সক্ষম রয়েছে। যদি আমি নেট প্রফিটে আসি, কন্টিনিউয়াসলি হিস্ট্রির একটা বাম্পার ট্র্যাক রেকর্ড রয়েছে। মাঝখানে কোভিডের কারণে এখানে লকডাউনের জন্য বাম্পার একটু ডাউনেও গেছিলো, নেগেটিভেও গেছিলো। কোভিড চলে যাওয়ার পর আবার কিন্তু অতীতের সেম ট্র্যাক রেকর্ডে কোম্পানি ফিরে এসেছে এবং highest ever profit company post করে রেখেছে। রিটার্ন হিসেবে লাস্ট 3 বছরে 4 গুণ রিটার্ন প্রোভাইড করেছে, তারও বেশি সিএজিআর হিসেবে আরও অনেক বেশি রিটার্নে আসবে। তবুও ভবিষ্যতের জন্য স্মল ক্যাপ কোম্পানি হিসেবে অবশ্যই কোম্পানিটাকে দেখা যেতে পারে বলে আমি মনে করছি। ব্যালেন্স শিটে যদি আমি আসি, তাহলে কোম্পানি কন্টিনিউয়াসলি তার ফিক্সড অ্যাসেটের উপরও ফোকাস রাখছে এবং বর্তমানে হাইয়েস্ট এভার ফিক্সড অ্যাসেটও রয়েছে এবং লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট তো বলবো না, তবে একটা ভালো পরিমাণে সিডব্লিউআইপি কোম্পানি লাস্ট 3 বছর ধরে কন্টিনিউয়াসলি পোস্ট করছে এবং রিসেন্টলি FY26-এর জন্য কোম্পানির ক্যাপেক্স প্ল্যান রয়েছে। তো ডেফিনেটলি সব দিক থেকে কোম্পানি পজিটিভ সাইন, কোনো নেগেটিভ সাইন দেখা যাচ্ছে না। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, এটা তো দেখিয়ে দিয়েছি এবং এফআইআই ডিআইআই যদিও সেরকম একটা স্টেক নেই, তবে লং রানের জন্য যদি আপনি কোনো বেটার কোম্পানি খুঁজছেন, এই কোম্পানিটাকে চেক আউট করে দেখা যেতে পারে বলে আমি মনে করছি। আমার দ্বারা ইনফ্লুয়েন্স হবেন না, নিজের পছন্দ হলে যদি সমস্ত পয়েন্টস পছন্দ হচ্ছে নিজের ডিউ ডিলিজেন্স করবেন এবং তারপর নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্ট করবেন। আর যদি পার্সোনাল আপনার কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার না থাকে, তাহলে নিজে থেকে ভালো করে যাচাই করবেন, বুঝে শুনে তারপরে ইনভেস্ট করবেন। আমার কথা কেন, কারোর কথা শুনে ইনভেস্ট করবেন না, কারণ সেক্ষেত্রে আপনি অন্যের দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে যেতে পারেন। কেন কোম্পানিটা আমার বেটার লাগছে, কোম্পানির ভ্যালুয়েশন, কোম্পানির ফান্ডামেন্টাল, পি এক্সপেনশন সব কিছু বুঝলে তারপরে নিজের ডিসিশনে ইনভেস্ট করবেন। আর তারপরেও 3 থেকে 4%-এর বেশি যে একটা কোম্পানিতে এক্সপোজার নেবেন না, যাতে করে ডিসিশন যদি ভুলও হয়ে যায় তাতে করে একটা বা দুটো কোম্পানির জন্য টোটাল পোর্টফোলিও যেন গড়বড় না হয়, এটা মেনটেন করতে হবে। কারণ কোন কোম্পানি ভবিষ্যতে সব থেকে বেটার করবে সেটা কিন্তু একমাত্র বলতে পারে মিথ্যুক, তাছাড়া কেউ বলতে পারে না। তবে এক্সপেকটেশন অনুযায়ী কোম্পানির ফান্ডামেন্টাল, ভ্যালুয়েশন, ফিউচারের অপরচুনিটি এবং ক্যাপেক্স সাইকেল সেগুলো দিয়ে আইডিয়া করা যেতে পারে হয়তো কোম্পানিটা ভালো করবে, যে কারণে কোম্পানিতে আমি এক্সপোজার নিয়েছি। তবে এটা সম্পূর্ণ আমার পার্সোনাল ওপিনিয়ন। আর এই সমস্ত পয়েন্টসগুলো কোনো কোম্পানিকে কি করে স্পেসিফিকলি আপনি অ্যানালাইসিস করবেন, যে কোম্পানি যে সমস্ত ডেটাগুলো আপনাকে দেখাচ্ছে সেখানে কোথাও ডেটা ম্যানেজ করছে কিনা, বা কোনো কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন অ্যানালাইসিস কি করে করতে হয়, কোম্পানি স্পেসিফিক তার বিজনেস সাইকেল কিভাবে চলে, কোনো মার্কেটের ভ্যালুয়েশন কি করে বের করবেন, মানে নিফটি অথবা সেন্সেক্স কখন টপের আশেপাশে রয়েছে বা কখন বটমের আশেপাশে রয়েছে। যদিও এক্স্যাক্ট টপ বা বটম কেউ প্রেডিক্ট করতে পারে না, কিন্তু তবে তার বেশ কিছু সাইন থাকে যেগুলো দিয়ে হয়তো আমরা আইডিয়া করতে পারি যে মার্কেট যেমন বর্তমানে বটমের আশেপাশে রয়েছে, এটা কিভাবে বুঝতে পারবেন? কারণ আপনার যদি লজিক ক্লিয়ার না হয় তাহলে আপনি বোকার মতন তর্ক করতে থাকবেন। আদার্স ইউটিউব প্ল্যাটফর্মে সবাই সবসময় সাপোর্ট দেখাতে ব্যস্ত। 19,000 ভেঙে গেলে তারা 18,000 দেখাবে, 18,000 ভেঙে গেলে 17,000 দেখাবে, তাদের সাপোর্টের কোনো শেষ হবে না। তো সে সমস্ত লজিকলেস পয়েন্টসের থেকে যদি অ্যাকচুয়াল ফান্ডামেন্টালে ইনডেপথে ঢুকে নলেজ দ্বারা স্টক মার্কেটে ইনভেস্ট করে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন এবং পার্সোনাল ক্লাসে এগুলো শিখতে চাইছেন, তাহলে ক্লাসে জয়েন হতে পারেন। স্ক্রিনের উপর আমার মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত happy investing, happy trading, invest করতে থাকুন, ডাউন মার্কেটে বেস্ট অপরচুনিটি আসে। দেখা হবে নেক্সট ভিডিওতে।